বাংলাদেশে এত ভারত বিদ্বেষ কোথা আসলো জন্মটা কোথা থেকে আমি তো বুঝতে পারছি না আমি যে জানুয়ারি মাসে গেছিলাম নির্বাচন আপনাদের সাধারণ নির্বাচন কভার করতে আমরা তো এপার বাংলায় আমরা জানি যে ওপার বাংলার হসপিটালিটি অসাধারণ সেখানে তো অনেক কিছু আহ্বান করা হয় এপার বাংলা থেকে মানুষকে সাধারণ আমন্ত্রণ জানানো হয় এটা তো আমাদের কাছে নতুন আহ আপনাদের কাছে নতুনের মধ্যে একটা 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 কথা আমার মনে হয় বলে রাখা ভালো সেটা হচ্ছে যে যে চিত্রটা আমরা অনলাইনে দেখি আমরা যে চিত্রটা বিভিন্ন রকমের আপনাদের প্রোগ্রামের নিচেও আপনি দেখবেন প্রচুর মন্তব্য বা দেশ এটার একটা পাল্টা ভিন্ন চিত্রও আছে বাংলাদেশ ভারতকে বাংলাদেশের অসংখ্য মানুষ ভারতকে ভালোবাসে উনিশশো সালে ভারতের যে অবদান বাংলাদেশের স্বাধীনতার প্রতি এবং বাংলাদেশের কোটি কোটি মানুষকে এই দেশের বুকেই কিন্তু স্থান দেওয়া হয়েছে এবং আহ জনশ্রুতি দুটো ধরনের পরিসংখ্যান আছে কখনো সতেরো হাজার বা কখনো সাতাশ হাজার বলা হয় যেটাই হোক না কেন ভারতের সতেরো কিংবা সাতাইশ হাজার সোলজার একটি ভিন দেশের জন্য প্রাণ দিয়েছে তার স্বাধীনতার জন্য এই দেশটির কালচার বাংলাদেশের কালচার এক সময় আপনি যদি দু বাংলার কথাই চিন্তা করেন না কেন একসাথে ছিল কালচার এভরিথিং ফলে এই দুটো দেশের সাথে সম্পর্ক হচ্ছে নস্তাল সম্পর্ক ভালোবাসার সম্পর্ক এই জিনিসটার শুরুই হয়েছে মুক্তিযুদ্ধে পরাজিত যে বাহিনীটা আছে এই রাজাকার জামাতে ইসলাম যেটা বলছেন যে হেফাজত যারা হচ্ছে জামাতে ইসলামের এই আরেকটা আরেকটা ভার্সন একটা নতুন ভার্সন আপনি বলতে পারবে কিংবা এই যে জঙ্গিদের কথা দেখছেন শুনছেন এই জায়গাতে আমরা সিরিয়াসলি ফেইল করেছি আমাদেরকে উনিশশো সালের পর থেকে একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করা হয়েছে সেই ন্যারেটিভ কি সেটা হচ্ছে যে দুই ভাই ভালো ছিল পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান ভারত তার নিজের স্বার্থের জন্য দুটো দেশকে আলাদা করেছে আমরা যখন এই কথাটা বলছি এই বিস্মৃত হয়ে যাওয়া এই স্মৃতি রোগে ভোগা একটা অংশ পুরো না একটা অংশ ভুলে যায় যে মুক্তিযুদ্ধ কেন হয়েছিল অসম্ভব রকমের বছরের নির্যাতন সহ্য করেছি দেশ ভাগের পর ধর্মের ভিত্তিতে দেশ ভাগের পর কথা ছিল একটি মুসলমান রাষ্ট্র একটি হিন্দু রাষ্ট্র যেটা ছিল একটা চরম ফল এবং সেটাকে রিজেক্ট করে এবং ধর্মের আইডেন্টি রিজেক্ট করে সত্তার উপর নির্ভর করে একটি জাতি সত্তার এবং সেটা ধর্মীয় জাতিসত্ত ধর্মীয় বলতে কিন্তু নাই কিন্তু আসলে সেই ধর্মীয় জাতিসত্তার কথা বলা হয়েছে কিন্তু পাকিস্তান পর্বে দেখা গেল যে যে অত্যাচারের কথা বা যে নেটিভ কথা আমাদেরকে শোনানো হতো যে মুসলমানরা নির্যাতিত হচ্ছে এই অঞ্চলের মুসলমানরা সেই নির্যাতন ভোগ করলো 24 বছর সেখানে সেনা বাহিনীতে যদি 10 জন থাকে পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এসেছে 100 জন এইভাবে#!/শতিবালয় থেকে শুরু করে সবখানে নেই 1970 সালের ইলেকশনে জিতে গেলাম অর্থাৎ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরম তিনি হলেন এই দেশের পাকিস্তানের প্রধানমন্ত্রী সেটা দিও না নতুন শুরু হল যে প্রেক্ষাপট সেটা ভুলে গিয়ে এই গত তেপ্পান্ন বছরে একটা ন্যারেটিভ তৈরি করলো যে ভারত ভেগেছে। তাহলে এই যে আমাদেরকে হত্যা করলো এই যে ত্রিশ লক্ষ কিংবা তারও বেশি হত্যা এই যে এক কোটি শরণার্থী দুই লক্ষ বা তারও বেশি মা বোনকে নির্যাতন করা হলো সেটি কারা করলো সেটি ভারত করেছে এই প্রশ্নের উত্তর কিন্তু জানে পুরো ব্যাপারটা যেটা হয়েছে যে এই দেশটিকে তাদের একটা দীর্ঘ সময় ইচ্ছা ছিল পাকিস্তান বানাবে এই প্যারা পাকিস্তানের যে বীজটা রয়ে গেছে বলেছিল আপনার ভুট্টো যে আমরা চলে যাচ্ছি কিন্তু এখানে বীজ রেখে যাচ্ছি যে বিএনপির নেতা তিনি তার স্ত্রীর শাড়ি পড়াচ্ছেন অথচ তার যিনি বড় নেতা যারা বিদেশের ব্যাপারগুলো নিয়ন্ত্রণ করে তিনি অমিত শাহ পা ধরে বসে থাকেন গোপনে মিটিং করেন লন্ডনে যান মিটিং করেন তারিক রহমান এখনো পর্যন্ত কিন্তু ভারতের বিরুদ্ধে কোনো শব্দ আওড়ানি

যে আন্দোলন হয়েছে তার মূল আক্রমণের লক্ষ্য যদি হয় আওয়ামী লীগ তার একই সাথে তার আক্রমণের লক্ষ্য ভারতবর্ষ বটে তিনি এখনো পর্যন্ত স্পেসিফাই করে স্পষ্ট ভারতবর্ষের সাথে সুসম্পর্কের কোনো বার্তা তো তিনি নিজে দেখছেন না বা দেননি এখানে দুটো ধরনের প্রশ্ন আছে একটা হচ্ছে ভারতের সাথে শত্রুতা সম্পর্ক তৈরি করবার যে আন্দোলন যে এটি আন্দোলন ছিল না এটি ছিল একটি এটি ছিল এটি ছিল একটা জঙ্গি আক্রমণ এই জঙ্গি আক্রমণ যারা করেছে এবং তারা প্রকাশ্যে বলেছে যারা ব্লগার হত্যা করেছে হম যারা আপনি জানেন যে আমাদের অভিজিত রয়ের হত্যাকারী বলতেন সৈয়দ জিয়াল হক সে বলছে। যে এই পুরো ঘটনাতে তার ভূমিকা ছিল এবং আমের এবং তিনি বলছেন যে তিনি মেজর হিসেবে থাকে যে বরখাস্ত করা হয়েছিল সেটা যদি তাকে আবার দেওয়া হয় এবং ওয়াকারের কাছে তো সেটা প্রধানের কাছে সে বলছে প্রকাশ্যে বার্তায় বলেছে যে ওয়াকারের কাছে তিনি পুত্র সম পুত্রকে কি আপনি কাছে টেনে নেবেন না একজন মানুষ কু করার চেষ্টা করেছে প্রধানমন্ত্রীকে তপন করার চেষ্টা করেছে দুই হাজার এগারো সালে সে হয়েছিল পরবর্তী সময় সে ব্লগার প্রকাশকদেরকে হত্যা করেছে সেই লোকটি যখন সেনা প্রধানকে এসে বলে যে আপনি আমার পিতা সম বা আমি আপনার পুত্র সম বুঝতে হবে এটা কানেকশন না হলে এই সাহস সে করবে না ওয়াকার নিজেই হিজবুত তাহারির অনুসারী বলে সেনাবাহিনীটি প্রচলন আছে এবং আমরা যারা আমাদের কাছে ইনফরমেশন আছে ভয়ঙ্কর রকমের মৌলবাদী চিন্তা ভাবনার একজন মানুষ আপনি লক্ষ্য করে দেখেন পাঁচই অগস্টে ওয়ার্ডিং খেয়াল করবেন সে প্রথমেই বলছে আমিরে জমাল আমিরে জামাত আমরা কিন্তু নর্মাল বলি জামাতের আমির আপনি ওয়ার্ডিং গুলো এগুলো হচ্ছে মেন্টাল গেম কিন্তু একজন মানুষ ইসলামের প্রধান আমিরে জামাত মানে এত ড্রামাটিক্যালি কারেক্ট করে বলছে আপনাকে বুঝতে হবে একটা মানুষের আনুগত্য কোন পর্যায়ে থাকলে আমিরে জামাত

ভারতের যে সমস্ত সংস্থা তাদের কি ভাবে বলেছে যে ভারতের মাটিতে মাননীয় প্রধানমন্ত্রী এখন যিনি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কথা বলতে পারবেন না এই কথা হমকেশ্বরী বলেছেন এবং ক্রমাগত ভাবে পৃথিবীর বিভিন্ন জায়গাতে তিনি বিচার দিচ্ছেন ভারতের ব্যাপারে এই লোকটি চরমভাবে একজন ভারত বিদ্বেষী মাথা রাখতে হবে একজন ভারত বিদ্বেষী ব্যক্তি তিনি এখন বাংলাদেশের ক্ষমতা দখল করেছেন এবং ভারতের জটবুক আপনি লক্ষ্য করে দেখেন যে তারা আমার আমার দর্শকরা জানতে চানটা আপনি বলছেন মোহাম্মদ ইউনুস ব্যক্তিগত ভাবে ভারত বিদ্বেষে তিনি ভারত বিদ্বেষকে একজন প্রচন্ড ভারত দিন কি করে বলছেন মানে আমি হোয়াট ইজ টু সাপোর্ট দিস কিং এই এই প্রো সাপোর্টেড ব্যাপারটা আপনি আপনাকে বলি যে ক্ষমতা গ্রহণের পর থেকে তার যিনি তার যে উপদেষ্টা প্রথমে তিনি এখন উপদেষ্টা হয়েছে তার যে বিশেষ সহকারী একজন উপদেষ্টার বিশেষ সহকারী ক্রমাগতভাবে বলছে যে ভারত বাংলাদেশকে দখল করবার চেষ্টা করছে সার্জিক্যাল অ্যাটাক করবে ভারত ন্যারেটিভ চেঞ্জ করতে চায় ক্রমাগত বলছে আমি যদি প্রধানমন্ত্রী হই আমার যদি বিশেষ উপদেষ্টা ক্রমাগত ভাবে একটা দেশ সম্পর্কে গৃহাসূচক মন্তব্য করে এবং আমি যদি চুপ থাকি আপনাকে বুঝতে হবে আমি মানে এটা স্ট্র্যাটেজি আপনি বলছেন কিন্তু এই মুহূর্তে নিজুন বাবু একবার শেষ কমেন্ট যে যে ধরনের মেসেজিং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশের থেকে সেটা বলা যেতে পারে নেগেটিভ মেসেজিং খুব একটা পজিটিভ সদর্থক নয় কি সদর্থক হতে পারে আগামী দিনে ভারত বাংলাদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটাকে নর্মালাইজ করার জন্য সদর্থক পদক্ষেপ কি হতে পারে এই প্রশ্ন উত্তর আগে একটা পয়েন্ট আমি এখানে ঘুরিয়ে দিতে চাইছি সেটা হচ্ছে যে এই গত চার মাসে এই দখলদার সরকার যেটাকে আপনি যে ইন গভর্নমেন্ট ইলেকশনে মাথায় রাখতে হবে গভর্মেন্ট বলে কোন কিছু নেই আমাদের সংবিধানের একটা অবৈধ দখলদার এই যে ব্যর্থতা গত চার মাসের এখন কি লক্ষ্য করে দেখেছেন যে সেন্ট মার্টিন নিয়ে কি কোনো কথা হচ্ছে ডিপসি নিয়ে কথা হচ্ছে চালের দাম পেঁয়াজের দাম কারণ আপনার মাইন্ড নিয়ে গেছে ভারত বিদ্বেষী ব্যাপারটাকে এমন করা হয়েছে যে আপনি একটা ভূত আপনি একটা জুজু আপনি আমাকে অ্যাটাক করবেন এইটার জন্য তুমি এগিয়ে আসো সবাইকে বলছি অথচ আমি আসলে দেশকে চালাতে পারছি না ওই জায়গাকে বলার জন্য এটা একটা স্ট্র্যাটেজি এটা আমাকে মাথায় রাখতে হবে নর্মালাইজেশনের জন্য যে জায়গাটা সেটা হচ্ছে যে পারস্পরিক শ্রদ্ধা ভারত শত্রু রাষ্ট্র নয় প্রথম সেটাকে এখানে আজকে বলা হলো যে সকাল থেকে উঠে সারা দিন পর্যন্ত যে ট্রেড আছে এই যে গার্মেন্টস আমরা রপ্তানি করি আচ্ছা ভারত থেকে আসে ভারতের মতো একটা মাইটি শক্তিকে বা আমি চায়নাকেও চটাতে পারবো না আমি আমেরিকাও চটাতে পারবো না আমি ভারতকেও না আমরা যে রাষ্ট্রের যে অবস্থানে আছি আমাদের দেশের কিন্তু মূল নীতি আমাদের সংবিধান অনুযায়ী কারোর সাথে শত্রুতা নয় সবার সঙ্গে বন্ধুত্ব এটা বঙ্গবন্ধুর অমর বাণী তিনি এই পলিসি চলেছেন এবং এই একটা পররাষ্ট্র নীতি এর আগে কিন্তু অনুষ্ঠিত হতো হ্যাঁ এই প্রথমবারের মতো আমার চোখে পেয়েছে যে বিএনপি আমলেও কিন্তু এতটা হয়নি এইবার যেভাবে হয়েছে তো যেই জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে যে ওরা ওদের ব্যর্থ থাকবার জন্য যেই রাস্তায় আছে এটা কিন্তু খুবই কন্টকাটিভ করতে কি হবে আপনার কি হবে তাহলে এই মুহূর্তে ইউনেস ইউনেস মোহাম্মদ তার যারা মন্ত্রিসভার সদস্য আছে তাদেরকে রেইনিং করতে হবে যে ভারত বিরোধী মন্তব্য করা থেকে আপনারা বিরত থাকবে প্রথমত প্রথমত আমি এটিকে কোন সরকার মানি না এটি অবৈধ দখলদার এবং এই আমি চিন্তায় চিন্তাইকারীকে বলতে পারি না আমি কোন চিন্তাইকারীকে বলতে পারি না যে তুমি ভালো করে চিন্তাই করো